দুই বন্ধুর কোনো এক জায়গায় একসাথে দেখা হলো। তো এক বন্ধু আরেক বন্ধুকে জিজ্ঞেস করছে, বলতো দেখি যে আমাদেরকে সুখ বেশি ভালো রাখে না দুঃখ আমাদেরকে বেশি ভালো রাখে? তো ওই বন্ধুটা বলল যে আমাদের তো সুখেই ভালো থাকার কথা, ভালো রাখার কথা। দুঃখ তো কেউ চায় না, দুঃখ তো কেউ কারো কাম্য নয়, দুঃখ তো আমাদের ভালো রাখে না। যে বন্ধুটি প্রশ্নগুলো সে বন্ধুটি বলল, দেখো একটু ভেবে দেখো, আমরা যখন দুঃখে থাকি তখন সবাই আমাদেরকে সহানুভূতি জানাতে আসে, আত্মীয় স্বজনরা কাছে আসে, দূরের লোকেরাও কাছে আসে। তখন আমরা একটু পাপ কাজ থেকে একটু দূরে সরে থাকি, হ্যাঁ, বেশি বেশি আল্লাহ আল্লাহ করি, আল্লাহকে স্মরণ করি। অন্যদিকে যখন আমরা ভালো থাকি তখন আমরা একজন অপরজনকে ভুলে যাই, এমনকি আমরা সৃষ্টিকর্তা আল্লাহকেও ভুলে যাই। তাহলে দেখো তো যে সুখ আমাদের ভালো রাখে না দুঃখ আমাদের ভালো রাখে?